কাঁচামরিচের দাম 90 থেকে 110 পর্যন্ত, বেগুন 15 থেকে 25 পর্যন্ত, লেবু 50 টাকা সহ, আলু 18 থেকে 20 টাকা পর্যন্ত।
তাই আলু
হ্যাঁ, কুমড়ো 18 টাকা কেজি দর, আর আদা 90 টাকা কেজি।
আলু বলেন আদা। তাহলে আজকে সব কিছুর দাম কম।
হ্যাঁ, কচুর বাজার 25 টাকা কেজি।
প্রিয় দর্শক, আজকে আপনার সোনাপুর বাজারে কাঁচামরিচ নিয়ে কোনো সিন্ডিকেট নেই। গতবার আমার কাছে ফোন করছিলেন যে কাঁচামরিচ নিয়ে সোনাপুর বাজারে এই হচ্ছে। আসলে হ্যাঁ, গতবার আপনার আমদানি ছিল কম, যার কারণে দামটা বাড়ছিল।
বৃষ্টি বাদল ছিল। আদা 90 টাকা কেজি, শুকনো মরিচ 250,
হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার কাঁচামরিচের দাম একেবারেই কম। এই যে ব্যাপারী আছে সোনাপুর বাজারে বড় মহাজন, তার কাছে শুনে আসে আজকে কাঁচামরিচের দাম কত?
90 টাকাতে 110 টাকা পর্যন্ত ভালো মরিচ।
110 টাকা করে কেজি আজকে কাঁচামরিচের দাম। সেই দর্শক শ্রোতা, এই হচ্ছে কাঁচামরিচ। ঢাকা শহরে আপনার বিভিন্ন জায়গায় কাঁচামরিচে অস্থির বাজার করে ফেলছিল, কিন্তু আমাদের সোনাপুর বাজারে কোনো অস্থির বাজার নাই। এখানে কাঁচামরিচ কত করে কেজি?
120 টাকা কেজি ভাই।
120 টাকা কেজি। কাঁচামরিচের দাম কি বাড়ছে?
আর এখানে তো একটু কমেছে দাম।
দাম কমেছে। আমাদের হাটে কোনো রকম বাজার বাড়েনি, কমেছে। কত করে কেজি? 120 টাকা কেজি। কাঁচামরিচ কিনতে আসছেন নাকি? কাঁচামরিচের দাম কি বেশি না এই বাজার?
আজ তো দেখি কম, গত হাটে বেশি ছিল, গত হাটে 200 টাকা কেজি বেচছে।
কত কত গেছিল? আজকে দাম কম। এই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 70 টাকা।
দাম তো আগে হাটে বাড়ছিল, এই হাটে কম।
বাসির আজকে একটু কম, আরো বাড়বে না। এই যে মই শেষ, মই শেষ।
শেষ। চাচা কত করে কিনলেন?
আর এক কেজি নিলাম, এখন কত বলছি যে 140 টাকা কেজি।
হ্যাঁ,
এক কেজি 140 টাকার কথা কয়েছে, 140।
140 টাকা কেজি। সেই দর্শক, ঢাকা শহরে 250 টাকা করে কেজি বিক্রি করছিল, কিন্তু সোনাপুর বাজারে এই ধরনের সিস্টেম নাই। এখানে 120 থেকে 140 টাকা করে কেজি কাঁচামরিচ। কাঁচামরিচ
কাঁচামরিচ হলো 120 টাকা কেজি।
দাম বাড়ি নাই, দাম বাড়ান নাই তো।
না, দাম বাড়েনি।
ক্যান্সেল।
গত হাটে হাফ কেজি নিয়েছিলাম 100 টাকা দিয়ে গত হাটে, আর 100 টাকা দিয়ে গত হাটে।
হাফ কেজি কিনলেন কত আটে?
হ্যাঁ, গত বৃহস্পতিবারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজ তো হলে
120 টাকা কেজি,
100 টাকা কেজি।
এক কেজি 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আজকে বাজারে কম, সরকার আপনার আমদানি করার পরেই দাম পড়ে গেছে।
আজকে বাজার একটু কম। হ্যাঁ হ্যাঁ, আমদানি হয়েছে।
কত কেজি কিনলেন?
কাঁচামরিচ কিনছে 120 টাকা কেজি।
গত হাটে কত করে কিনছিলেন?
120। হ্যাঁ,
গত হাটে কিনছিলেন কত করে?
গত হাটের বাজার তো ঠিক ছিল না, 200 150 পর্যন্ত বেচছে।
গত হাটে কিন্তু বেশি ছিল, এবার আজকে দাম কম, আজকে আর বাড়ি নাই বাজার।
হ্যাঁ, বেশি ছিল। আজকে দাম কম না, আজ কম।
আজকে একটু কম।
আজ কত করে কিনছেন?
আর আমি এখন কিনি নেই।
কেনেন নাই?
না।
20 টাকা কিনছি, 120 টাকা।
120 টাকা কেজি কাঁচামরিচ। হ্যাঁ, আজকে দাম টাম বাড়ি নাই, কাঁচামরিচ নিয়ে কোনো সিন্ডিকেট নাই।
প্রিয় দর্শক শ্রোতা, সোনাপুর বাজারে আজকে কাঁচামরিচের আপনার দাম নেই। গত হাটে দামটা ছিল কত করে ছিল? 220 টাকা করে ছিল।
200।
হ্যাঁ,
বৃষ্টির কারণে জন্য দাম বাড়তি ছিল।
যাক, আজকে দামটা কম, আজকে বাজার আজকে কোনো ই নাই।
কম, বাজার কম।
হ্যাঁ
হাফ কেজি 90 টাকা করে। হ্যাঁ, তা আমি সামনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 200 200।
আমি।
আমরা এখন চলে যাবো আড়তে, আড়তে যাই কথা বলবো, দেখি কি অবস্থা। প্রিয় দর্শক, গত আপনার হাটে কাঁচামরিচের দাম ছিল বেশি, আজকে আপনার দাম কম। আজ কাঁচামরিচ কত করে যাচ্ছে?
তাহলে এটাই দুজনে ভাগ করে নেওয়া লাগবে।
আজ কাঁচামরিচ কত করে যাচ্ছে?
100, 110।
100, 110। গত হাটে কত ছিল?
গত হাটে ছিল 150, 160, 200।
কচু হলে অগর দোয়া লাগবে, নাহলে অগর দোয়ার নাই।
কারণটা কি? গত হাটে বাড়ছিল কারণ?
এটা আমদানির উপরে।